আমার প্রিয় বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফ্যামিলি মেম্বার হয়ে যাও।
না না, আমি নামবো না, কিছুতেই নামবো না।
হালুম, নেবে আয় বলছি, নেবে আয়, ভালো হবে না, নেবে আয় হালুম।
হুকা হুয়া হুকা হুয়া, মামা কি করছো? আরে ওপরে একটা লোক বসে আছে। আচ্ছা বুঝেছি ব্যাপারটা।
হালুম, আরে ভাগ্নে দেখ না, লোকটা কিছুতেই নিচে নামছে না, আমার যে খিদে পেয়েছে। ভাগ্নে, তুই এক কাজ কর তো, এই লোকটাকে ভালোভাবে পাহারা দে, কোথাও যাতে পালিয়ে না যায়। আমি ততক্ষণে একটু জল খেয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ মামা, তুমি নিশ্চিন্তে এসো। ওহে মানুষ, বাঘটা আসার আগে তুমি চট করে গাছ থেকে নেমে পালা।
ভাগ্যিস তুমি এসেছিলে, নাহলে আজ প্রাণে মারা যেতাম। শোনো, তুমি খুব ভালো শেয়াল। আমি এই জঙ্গলের পাশের গ্রামেই থাকি, যখনই কোনো দরকার পড়বে তুমি আমার কাছে যেও। এখন তাহলে চললাম বন্ধু।
হালুম, আমার তো খুব খিদে পেয়েছে ভাগ্নে, লোকটা কোথায় গেল?
মামা একটু ঘুমিয়ে পড়েছিলাম, সেই যুগে লোকটা কেটে পড়েছে।
হালুম হালুম, হতচ্ছাড়া শেয়াল, তুই ঠিক করে পাহারা দিতে পারিসনি। আমার শিকার যে হাতছাড়া হয়েছে এটা তোর কারণেই। আমি জানি না, তুই আজ থেকে আমার খাবারের ব্যবস্থা করবি, নইলে তোকে আমি চিবিয়ে খাবো।
উকা হুয়া উকা হুয়া, ইয়ে মানে অত চটবেন না মামা, আমি রোজ আপনার জন্য খাবারের ব্যবস্থা করব, কোনো চিন্তা নেই। দূর দূর, বোকার মতো মানুষটাকে বাঁচাতে গিয়ে নিজেই ফেঁসে গেলাম। দেখি মানুষটার সাথে দেখা করতে হবে। উকা হুয়া উকা হুয়া, তোমাকে উপকার করতে গিয়ে আমার খুব অপকার হয়েছে। বাঘ এখন আমাকে বলছে রোজ রোজ ওকে বসে বসে খাওয়াতে। কি মুশকিলে পড়লাম বলো তো।
ও এই ব্যাপার, আমার কাছে প্রচুর মুরগি আছে, তুমি রোজ একটা করে মুরগি নিয়ে যাও। শিয়াল দেখলো ওই কৃষকের কাছে অনেক মুরগি আছে, তার ওই মুরগির খামার থেকে রোজ একটা করে মুরগি নিয়ে সে রোজ গিয়ে বাঘকে উপহার দিতে লাগলো।
মামা তোমার জন্য মুরগি এনেছি, খেয়ে নাও।
কই কই, দেখি দেখি।
হতচ্ছাড়া বাঘটাকে আজ 8 দিন হয়ে গেল, আমি কষ্ট করে খাবার এনে দিচ্ছি আর ও বসে বসে গিলছে, আর আমি খালি পেটে হাঁ করে দেখছি, আমাকে একটু খেতেও বলে না। দাঁড়া, ব্যবস্থা দেখাচ্ছি মজা।
আরে এই ভাগ্নে, আজকে আবার মুরগি এনেছিস? কদিন ধরে মুরগি খেয়ে খেয়ে আমার দাঁত টকে গেছে। এবার ছোটখাটো কোনো ভালো ছাগল ছানা নিয়ে আয়, নলে ভেড়া নিয়ে আয়, নলে তোকেই আজকে চিবিয়ে খাবো, বুঝলি?
উকা হুয়া, এই বাঘটা শখ কম না তো, এখন মুরগি ছেড়ে ছাগল খাবার শখ। আমি এনে দেবো আর ও বসে বসে খাবে। দাঁড়া দেখা। চাষি ভাই, চাষি ভাই শুনেছো, বাঘের এখন শখ হয়েছে ছাগল খাবে, আমি কোত্থেকে ছাগল পাবো?
এরপর শিয়াল আর চাষি মিলে কিছু একটা পরামর্শ করলো। তারপর মুচকি হেসে শিয়াল ওখান থেকে চলে গেল।
হুক্কা হুয়া, মামা মামা তাড়াতাড়ি এদিকে এসো, দারুণ খবর আছে।
হালুম হালুম, দিলি তো আমার ঘুমটা চটকিয়ে। কি হয়েছে কি, এত চেঁচাচ্ছিস কেন?
আরে মামা, গ্রামের দিকে একটা দারুণ বাড়ির সন্ধান পেয়েছি, কেউ থাকে না, অথচ বাড়িতে ভর্তি মুরগি আর ছাগল। যত
হালুম, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
এসো এসো মামা, আমার পিছনে এসো।
আসছি আসছি।
ওই যে মামা, সামনে যে এই লাল ঘরটা দেখছো, ওর ভেতরেই ছাগল মুরগি সব আছে। যাও যাও, ঢুকে যত পারো খাও, আমি এখানে পাহারা দিচ্ছি।
বাঘটা যেই খামারে ঢুকলো, চাষি আড়ালেই লুকিয়েছিল, সে টপ করে বেরিয়ে এসে সেই খামারের দরজাটা ভালো করে এঁটে দিল। এরপর বাঘটা চাষির হাতে বেদম মার খেলো, আর সে এলাকায় তাকে আর দেখা গেল না। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেও আর।